আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আরও একটি নতুন নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে লেখা আছে বর্ডার গার্ড বাংলাদেশের সাংগঠনিক কাঠামোতে পদ সৃজন সংক্রান্ত। চলুন নোটিশটা দেখে আসি। এখানে বিষয়তে বলা আছে বর্ডার গার্ড বাংলাদেশের সাংগঠনিক কাঠামোতে বাইশশো আটান্নটি পদ সৃজন। জনাব আদিষ্ট হয়ে বর্ডার গার্ড বাংলাদেশ এর সাংগঠনিক কাঠামোতে চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের ভুরুঙ্গামারী, থানাসি ও মেহেরপুর এর তিনটি বর্ডার গার্ড ব্যাটালিয়ন সাতশো বিয়াল্লিশ গুণ তিন সমান দুই হাজার দুইশো ছাব্বিশটি পদ ও বর্ডার গার্ড হাসপাতাল গুইমারা বত্রিশটি পদ, সর্বমোট বাইশশো আটান্নটি পদ সরকারি মঞ্জুরি জ্ঞাপন করছি। এখানে আপনারা এক নম্বরে দেখতে পাচ্ছেন পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সমমর্যাদায় সম্পন্ন সশস্ত্র বাহিনীর কর্মকর্তা। এখানে পরিচালক নেওয়া হবে তিনটি, পদের সংখ্যা দেওয়া আছে তিনটি। দুই নম্বরে বলা আছে অতিরিক্ত পরিচালক, পদের সংখ্যা দেওয়া আছে নয়টি, এটাও মেজর সমমর্যাদা সম্পন্ন সশস্ত্র বাহিনীর কর্মকর্তা। তিন নম্বরে দেওয়া আছে উপপরিচালক ক্যাপ্টেন সমমর্যাদায় সম্পূর্ণ সশস্ত্র বাহিনীর কর্মকর্তা, পদের সংখ্যা দেওয়া আছে নয়টি। চার নম্বরে দেওয়া আছে সহকারী পরিচালক, পদের সংখ্যা তিনটি, এখানে বেতন স্কেল দেওয়া আছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, অর্থাৎ গ্রেড পাঁচ। পাঁচ নম্বরে বলা আছে পুলিশ ইন্সপেক্টর নেওয়া হবে তিনটি। ছয় নম্বরে সুবেদার মেজর সকল ক্যাটাগরি নেওয়া হবে তিনটি। সাত নম্বরে সুবেদার সকল ক্যাটাগরি, পদের সংখ্যা আঠারোটি, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। আট নম্বরে বলা আছে নায়েব সুবেদার সকল ক্যাটাগরি নেওয়া হবে সাতান্নটি, বেতন স্কেল পনেরো হাজার থেকে ছত্রিশ হাজার দুইশো, সপ্তম গ্রেড। নয় নম্বরে বলা আছে হাবিলদার, পদের সংখ্যা দেওয়া আছে দুইশো চল্লিশটি, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ। দশ নম্বরে বলা আছে নায়েক সকল ক্যাটাগরি নেওয়া হবে দুইশো পঁচাশিটি। এগারো নম্বরে ল্যান্স নায়েক অফিস সহকারী নেওয়া হবে পনেরোটি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি।
বারো নম্বরে দেওয়া আছে ল্যান্স নায়েক সকল ক্যাটাগরি, নেওয়া হবে তিনশো সাতাশটি, বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেড। তেরো নম্বরে দেওয়া আছে সিপাহী অফিস সহকারী, নেওয়া হবে পনেরো জনকে, এখানে বলা আছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। চোদ্দ নম্বরে বলা আছে সিপাহী সকল ক্যাটাগরি, নেওয়া হবে বারোশো একুশটি, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো, সতেরোতম গ্রেড। পনেরো নম্বরে বলা আছে ইমাম অসামরিক, নেওয়া হবে তিনটি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। ষোলো নম্বরে হিসাব রক্ষক অসামরিক, পদের সংখ্যা তিনটি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। সতেরো নম্বরে নেওয়া হবে উচ্চমান সহকারী অসামরিক, পদের সংখ্যা তিনটি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। আঠারো নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নেওয়া হবে তিনটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে চব্বিশ হাজার চারশো নব্বই। উনিশ নম্বরে বলা আছে মিডওয়াইফারি, নেওয়া হবে তিনটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে একুশ হাজার আটশো। কুড়ি নম্বরে দেওয়া আছে অফিস সহায়ক অসামরিক, নেওয়া হবে তিনজনকে, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এখানে তিন নম্বর পৃষ্ঠায় আরও কিছু পদের নাম দেওয়া আছে। হাবিলদার সাতজন, নায়েক পাঁচজন, ল্যান্স নায়েক ছয়জন, সিপাহী সকল ক্যাটাগরি নেওয়া হবে চোদ্দ জনকে। এখানে বলা আছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর পদের সংখ্যা সাতান্ন হাজার চারশো সাতাত্তরটি এবং আলোচ্য পদ সমূহ সৃজন করা হলো, মোট পদের সংখ্যা দাঁড়ালো উনষাট হাজার সাতশো পঁয়ত্রিশটি। অর্থাৎ বর্তমানে বর্তমানে সর্বমোট বিজিবিতে পদের সংখ্যা আছে সাতান্ন হাজার চারশো সাতাত্তরটি এবং বাইশশো আটান্নটি পদ সৃষ্টি করার পরে বর্তমানে পদের সংখ্যা হয়ে দাঁড়িয়েছে উনষাট হাজার সাতশো পঁয়ত্রিশটি। বিজিবিতে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, হয়তো নির্বাচনের আগে সার্কুলারটি প্রকাশিত হতে পারে। আগ্রহী প্রার্থী যারা আছেন তারা আবেদনের জন্য প্রস্তুতি নিন। এই ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে যে প্রজ্ঞাপনটি এসেছে বিজিবি নিয়োগের, সে প্রজ্ঞাপন সম্পর্কে যাবতীয় তথ্য বলি। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।